বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আমি গত দুই দিন হলো একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম অনলাইনে, আজকে আমি হাতে পেয়েছি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা হচ্ছে মিল্ক সোপ, যেটা প্রতিনিয়তই অ্যাড দেখতেছি, তে মনে করলাম একটা অর্ডার দিয়ে দিই, তাই গত দুই দিন হলো অর্ডারটা দিয়ে দিয়েছিলাম, আজকে হাতে পেয়েছি। আজকে আমি এখন সেই প্রোডাক্টটা খুলে দেখি আসলে সেই মিল্ক সোপটা কেমন, যার ঘষলে নাকি অনেক মানে চেহারার মাধুর্য বেড়ে যায়, তাই মনে করলাম একটা অর্ডার দিয়ে দেখি। আমার এই প্রোডাক্ট প্রোডাক্টটা টোটাল ডেলিভারি চার্জ দিয়ে তিনশো আশি টাকা খরচ পড়েছে। এই যে দেখো বন্ধুরা, আর প্রোডাক্টটা খুলতে এত পরিমাণে ঘ্রাণ যা বলার মতো নাই। আসলে হাতে পেয়েছিলাম না, এখন পেয়েছি বিধায় বুঝতে পারছি যে আসলেই মিল্ক সোপ, একটা মিল্ক মিল্ক সেই ঘ্রাণ বেরোচ্ছে, একটা অসাধারণ ঘ্রাণ। এটা ইউজ করে দেখব, যদি ভালো হয় তাহলে পরের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানাবো যে আসলে এটা ত্বকের জন্য অনেক ভালো বা কাজ করেছে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই এটা নিয়েন, আশা করি ভালো হবে। আসলে যত পলিথিনের ভিতর থেকে বের করতেছি ততই ঘ্রাণটা যেন এক অসাধারণ হচ্ছে, তা বলার মতো নয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আশা করি। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার বেশি বেশি করে আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন।